বয়স হয়ে গেলে আগামু তার আর ঠিক ঠিকানা থাকে না গো।
এমন হঠাৎ করে টাকা লাগলে টাকা কই পায়? হঠাৎ করে পোলার বিদেশ যাওয়ার ডেট পেরিয়ে গেল এমনি। দেখি মাতবরের কাছে যাইয়া, মাতবরের কাছে যাই যদি কিছু।
বাথরুমে যাইয়া বাথরুমে তো নি অবস্থা খারাপ হয়ে গেছে গো। মা রে মা,
মাতবর সাহেব, মাতবর সাহেব করিয়া যাইতেলাম এমন করেন।
কে গো
আরে চশমা মশমা তো আর কিছু লাগেন নাই রে, না আমি পড়াই দিই চশমাটা।
কে গো কে কে গো কে গো তুমি?
দেখেন দিছি নিনি।
ও এদি রমজানে, উত্তরপাড়া রমজানে না?
হ্যাঁ উত্তর উত্তর পাড়ায় মাতবর সাহেব কই আগ দেখেছিলেন নি?
হ্যাঁ রমজান।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ষোলো অবস্থা তো ভালো দেখি না, তাই কেমন আগের মাতবর সাহেব?
না তাও মনে করো যে দুই আড়াই কেজি তো হয়।
মাতবর সাহেব আমি তো আপনার দুই আড়াই কেজি আগে না পাঁচ কেজি আগে হেয়া জিগাইছি।
তাই
আপনার আগা পাতলা হয় না ঘন হয়, ডাক্তার দেখান লাগে না কি আর লাগে হেয়া জিগাইছি। আগা ঠিক আছে নি আপনি?
না না আগা সেই হিসাবে তো ঠিক নাই।
এই হিসাবে ঠিক নাই।
না
তো মাতবর সাহেব যেই কথা লেগে আইছিলাম কথার একটু হন মাতবর সাহেব, পোলার বিষা মিশা আয়া বসছে।
হ্যাঁ কোন? হুম
আর আপনার জন্য ফরহাদ ছিলেন এখানে, আপনি আমার টাকা করে টাকা লাগবে, টাকা না দিয়ে যান কেন কি কে জানে।
না যাইতে লইছিলাম আর কি, যাইতে লইছিলাম গা।
ইয়া এই এই লাখ পাঁচেক টাকা লাগে মাতবর সাহেব, এখন কেমনে কি আর দেন দি? আমি তো আপনার কাছের লোকই।
রমজান রমজান রে, তো করে তো আমি আগে তোনে চিনি। এখন কত হলো তোর বাপদাদা গুলোকে চলছি ফিরছি, এখন তোর পাঁচ লাখ টাকা লাগলে আমি টাকা কিছু হ্যাঁ
মাতবর সাহেব হারো জন্ম আপনার বাড়িতে ফ্যানটা নিয়ে খাইলাম, আমি তো দূরের মানুষ, আপনার কাছের মানুষই। আমারও যদি জামানত দেওয়ান লাগে মাতবর সাহেব আপনারা কি দেয় দিতাম জামানত কন দি?
তা ওহন টাহা
আমার তো আমার তো খালি ভিড়া বাড়ি ঢুকসারা ভিড়া ঢুকসারা তার কিছু নাই।
না,
এখন সেই কাগজ টুকসারা আমি আর কিছু তো দিতারি না তেমন।
ওহন টাহাও তো কম না, ওহন তো তুমি ওই করো।
তখন কাগজটা লই আইলে কি টাকা দিবেন মাতবর সাহেব?
হ হ তুমি কাগজটা লই আইও, তুমি আজ রাইতেই লাগবো জরুরি
তাহলে আমি যাই কাগজটা আটা দিয়ে লই আই.
বললো তাহলে হেই করো।
ঘরে কি উঠতে পারবেন না ধরুন?
একটু ধরলে ভালোই হইতো, কারণ চলা ফেরার তো অসুবিধা হয়ে দাঁড়াইছে। তাই ঠিক আছে, তা তুমি যাও নাকি এখনই আয় পড়বা?
আহারে বাপ বাপ দাদা লগে, হ্যাঁ মাতবর সাহেব আহি, বাপ দাদা লগে মানুষ আহ চলিয়া যাইতাছে, টাকাটা একটু বাড়াইলে মনে হয় পাইতাম না ধরনে। মাতবর সাহেব, মাতবর সাহেব
একবারে
আমি আইছিলাম কি ভিতরে আইমু, দলিলটা লই আইলাম বাইতে, এখন কি আর লাগবো এটা
ও রমজানে? হ্যাঁ ওইলো তো আয় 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 বিটা গড়ায় গড়ায়
কি করুম মাতবর সাহেব, আর এর আর কোনো মিল পাই না।
আয় আয় ব ব এটা ব ব।
মাতবর সাহেব ইয়া
হ্যাঁ অহন ওই কাগজপত্র তো আনছস না?
কাগজ আনছি, এটা আমার হইলো কিনা, নিজের টাকা দিয়ে কিনা দলিল, আমার বিড়িটা আছে, এত কিছু নাই। দেখেন
হ্যাঁ এটা তো তুই ওই যে দহিন পাড়ার ইয়াতন মোকলেসতন কিনছিলি এটা।
হ্যাঁ, মুখলেসের বাহে বাহে মরণের দুই বছর পর কিনলাম না এটা।
হ্যাঁ হ্যাঁ এটা হলো সেইটা। ও এখন কত হইলো যে রমজান টাকা লাগবো তোর আজকে হনি লাগবো, তখন আমার কাছে তো এইটাইতে এইটাইতে তো ক্যাশ হইব না, তাই আমি তোর চেক লিখে দিয়ে দেই, তুই ওই কালকে বাজারে যাবি না, ওই বাজারে গেলে চেকটা ভাঙ্গাই লিস।
তখন এখনই লাগে, এখন না নিলে আমি কালকে হাত পারি না মাতবর। তখন স্যার বাঙ্গাইমু কি এটা নিয়ে আপনার নাম কইতে হইব কি আছে?
না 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 বুঝোস না তোরা, ওই নাম কন লাগবো না, নাম কন লাগবো না, ওই গেলে এটা ব্যাংকে যাইয়া সোনালী ব্যাংকে যাইয়া দিলেই তা দিয়ে দিব, তুই সেই টেনশন করিস না তো, তাহলে
হ্যাঁ, সোনা সোনালী ব্যাংকে যাই এটা দিলে টাকা দিয়ে দিব।
এটা দিলি তোর টাকা দিয়ে দেবো।
মাতবর আমি কিন্তু লেখাপড়া জানি না,
না তোর লেখাপড়া জানা লাগবো না,
এখন এই আবার টাকা কি পাইমু নাকি?
ওইটা লইয়া টেনশন করার লাগবো না, আমার নাম্বার তো তোর কাছে আছেই।
হ্যাঁ,
এরপরে ওই এইটা লইয়া তোর টেনশন করার লাগবো না, আমি তোরে চেক লিখে দিতে আসি। কত লাগবো? পাঁচ লাখই লাগবো,
পাঁচ লাখ হইলে একটু বেশি হইলে ভালো হয়। এখন না হিয়া না মাতবর সাহেব।
একটু কম নিলে হয় না? তো হলো তোর পাঁচ লাখ, আমি লিখিয়া পাঁচ লাখ। এখন কত হলো যে আর হলো পাঁচ লাখ, পাঁচ লাখ আর সই স্বাক্ষর দিয়ে দিতেছি। এরপরে তুমি হ্যাঁ
হ্যাঁ, এখন মাতবর সাহেব এই
এখন তুমি চাইলে আমি দিন তারিখ দেই নাই, দিন তারিখ দেই নাই, তুমি চাইলে একটু ফসা যায় দেখে হও, চাইলে দিন তারিখ দেই ফসা যায় দেখো একটু।
হুম তাহলে দেখো মানে এখন আপনার এই টাকা যে দিলেন এ কবে দিমু কি আর এই বিষয়টা
এই বিষয়টা লইয়া হলো কথা তো তোমার লোক বাইরে কয় নাই।
না, এই বিষয়টা কিছু কই নাই যে এই বিষয়টা আনলাম।
এখন টাকা তুমি আমারে তিন মাস পরে দিয়ে দিও।
কারণ এ গরিবের বেটা লাথি দেন লাহান মাতবর।
না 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 এটা কি কও, তোমার আমি তিন মাসের লিগে টাকা দিতাছি, লাভে না সুদে না,
তিন তিন মাস, কারণ তিন মাসে আমি টাকা নাই দিতারি,
না দিলে তোমার বাড়ি বিটা বাজেয়াপ্ত হইব, তোমার বাড়ি বিটা ছাড়িয়া যাইতে হইব।
আমার বাড়ি বিড়া আমি আর পাইম না।
না
কারণ মাতবর সাহেব আমার তো আমার তো ও পোলাটা বিদেশ পাঠাইমু, একটাই পোলা,
তিন মাসের সময় লইয়া দিতাছি, এটা তোমার উপকার করতাছি আমি। ওলা বিদেশ পাঠাইবা লাখ লাখ টাকা কামাইবো, বলা তোমারে দিব।
পোলা তিন মাসের ভিতরে আমার পাঁচ লাখ টাকা মিল করে নাও দিতারে মাতবর সাহেব, আর কটা দিন একটু বাড়ায় দেন
এখন তোমার কয় দিন হইলে ভালো হয়?
আমার, আর একটা মাস সময় বাড়ায় দেন মাতবর সাহেব।
মানে চার মাসের ভিতরে তুমি আমার টাকা দিয়ে দিবা।
চার চার মাস হলে আমি টাকা দিয়ে উঠতে
তাহলে চার মাস সে ভিতরে টাকা দিয়ে দিবা, এই হলো কথা। আর না দিতে পারলে বাড়ি ঘর খালি করে দিবা।
এখন না দিতে পারলে এখন আর কি আর
না, এই এইটাই কথা, না তাহলে বাড়ি ঘর খালি করে দিবা।
এখন দলিল মলিল রাখলেন তাহা যদি না দেয় মাতবর সাহেব, আমি কিন্তু পড়ালেই জানি না।
ও তোমার পড়ালেখা জানা লাগবো না, এটা আমার ব্যাগ আছে, এই সই দিয়ে দিছি, এই টাকার অ্যামাউন্ট এই যে বহায় দিছি, তুমি চাইলে কালকে উঠাইতে পারবা তারিখ দিয়া, নাইলে পরশু দিনে উঠাইতে পারবা। তোমার আর কেউই তোমার জিগাইতে আইবো না। তুমি একটু ফসা একটু আগে দেখো, কোনো সমস্যা নাই, দেখো।
লোক সারা জীবন ফ্যানটা নিয়ে খেলাম এগো বাইতে, আমি করে টাকা লাগবো এমনি দেয় মাদ্রাসা আছে ঠিক আছে, তো বুঝি না কিছু।
এখন বিশ পঞ্চাশ হাজার টাকা হইতো তোমার আমি এমনি দিতাম।
তা কি আর আমি যাই।
তুমি তাহলে যাও নাকি, এই যাও।